রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতবিরোধ দেখা দিচ্ছে, অলরেডি আছে। সেটা হলো কেউ চাচ্ছে নির্বাচন আগে, কেউ চাচ্ছে সংস্কার আগে। এর মধ্যে আরেকটা কথাও আসছে যে ফ্যাসিস্ট যে সরকার, তাদের যে কিছু অপরাধ হয়েছে সেই বিচারগুলো করা এবং বিচারটাকে একেবারে যেটাকে বলে আমাদের চাক্ষুষ দেখা গেছে বিচারটা কার্যকর করা, নামের বিচার না, এরকম কিছু বিচারটাও করে দেখাতে হবে। তো এই ব্যাপারে আপনার মন্তব্য আমরা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে, আরও যারা দেখবেন তাদের।
ধন্যবাদ। তো আমি বলতে চাচ্ছি এই যে বিগত সাড়ে পনেরো বছর দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে যে বাংলাদেশের দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে যে পিলখানায় গণহত্যা হয়েছে, এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় চারটি গণহত্যা হয়েছে। আমার দৃষ্টিতে নির্বাচন আগে কি সংস্কার আগে, আমার দৃষ্টিতে নির্বাচন সংস্কারের আগে হওয়া উচিত, এই গণহত্যার বিচার কার্যক্রম শুরু হওয়া দরকার। কারণ গণহত্যার বিচার কার্যক্রম এই জন্যই শুরু হওয়া দরকার, কারণ কোনো রাজনৈতিক সরকার আসতে তারা ইচ্ছা হোক অনিচ্ছা হোক এই বিচার শুরু করবে না বা করতে চাইবে না। যে সংস্কারগুলো একেবারেই জরুরি, যেমন দুই হাজার নয় সালে নির্বা মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সংবিধানকে তারা নিজেদের মতো করে ব্যবহার করেছে, ব্যবহার করেই তারা দীর্ঘ সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকেছে। তো আমার দৃষ্টিতে এই যেই ধারাগুলো তারা পরিবর্তন করে ফেসিস্ট হয়েছেন, আগামীতে কোনো সরকার যেন ফেসিস্ট না হয় সে কারণে এই ধারাগুলোকে পরিবর্তন করে এবং এই ধারাগুলোকে সংস্কার করে নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এই দাবি রাখছি আমি।
বিগত সরকারের আমলে আপনি বলেছেন যে গণহত্যাগুলো বা গণহত্যা, কোন কোন ঘটনাকে আপনি গণহত্যা বলতে চাচ্ছেন?
আচ্ছা, আপনারা দেখেছেন যে পিলখানার হত্যার মাধ্যমে গণহত্যা শুরু হয়েছে। এরপরে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা হয়েছে, সেখানে নিরীহ আলেম ওলামারা এসেছিলেন একটি দাবি নিয়ে, সেখানে রাতের অন্ধকারে সেই আলেম ওলামাদের উপরে নৃশংস যে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এরপরে এদেশের একজন প্রখ্যাত আলেম দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দেওয়ার পরে সেখানেও প্রায় তিন শতাধিক দেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে এবং চতুর্থতম গণহত্যা সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পূর্ববর্তী জুলাই বিপ্লবের যে আন্দোলন হয়েছে সেখানেও প্রায় দুই হাজারের অধিক এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে। এই চারটি গণহত্যারই বিচার হওয়া শুরু হওয়া দরকার বলে আমি মনে করছি।